সাভারে বিএনপি-প্রশাসন যোগসাজশে মিথ্যা মামলার বাণিজ্য চলছে। ৫ই আগস্টের গুলিবিদ্ধ ইসরাফিল বশির, যিনি অন্যায়ের শিকার হয়ে এখনও জীবনের ঝুঁকিতে আছেন, আজ তাকেই নতুন বিপদের মুখে পড়তে হচ্ছে। অভিযোগ উঠেছে যে, সাভার থানার এসআইরাজিব শিকদার এবং বিএনপির নেতারা মিলে তাকে দিয়ে ২০০ জন আওয়ামী লীগের নেতা কর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে মামলা বাণিজ্য ষড়যন্ত্র করছে। চলেন শোনা যাক তার নিজ মুখ থেকে শুনুন।
সাভারথানার এসআই দারোগা রাজীব কয়, সরকারি কোনো অনুদান পাইছেন? বললাম না, আমি সরকারি কোনো অনুদান এখনো পাইনি। সরকারি অনুদান এর আগে দিয়ে দিল 2 লাখ টাকা, আপনি তো পান নাই। তে আপনি আইসেন, আপনাকে আর কিছু অনুদান নিয়ে দেবো না। আমাকে নিয়ে গেল হলো কোর্টে, নিয়ে রাখলাম কোর্টে। তা কয় যে আপনি তো কেস হলো ডকুমেন্টস, ডকুমেন্টস ছাড়া তো সরকারও দিবে না।
অন্যায় ও ষড়যন্ত্রের মাধ্যমে সত্যকে ধামাচাপা দেওয়ার এই অপচেষ্টা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। মিথ্যামামলা বানিয়ে নিরপরাধ ব্যক্তিদের হয়রানি করা এক ধরনের ফ্যাসিবাদ, যা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নৈতিকতার ওপর বড় প্রশ্ন তুলে দেয়। আমরা স্পষ্ট করে বলতে চাই, প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা থাকা উচিত। মিথ্যামামলা বাণিজ্য বন্ধ করতে হবে। সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ইসরাফিল বশিরের মতো ভুক্তভোগীদের সঠিক বিচার পাওয়ার অধিকার রয়েছে। জনগণ দেখছে এবং সময় মতো এর জবাবও দেবে। এবার শোনা যাক এসআইরাজিব শিকদারের ফোন আলাপ। আমাদের সাভার সাংবাদিক প্রতিনিধি এবার এসআইরাজিব শিকদারের মুখোমুখি, চলেন শোনা যাক।
আমার উপর বিশ্বাস রাখেন, সমস্ত দায়ভার আমার উপরে চাপান। সাভারে 40 জন লোক মামলা করিছে। কয়জন লোক মামলা করিছে? মিনিমাম 40 জন, তার বেশি। একটা লোকের দেখান তো যার ক্ষতি হয়েছে।
প্রশ্ন জাতির কাছে, তাহলে বাংলাদেশে পুলিশ আবার চাঁদাবাজি শুরু করছে। আমরা এই পুলিশের এসআইরাজিব শিকদারকে অতিবিলম্ব আইনের আওতাধীন বিচার করা হোক। জয়বাংলাটিভি, desk report, Savar.